নমস্কার, সীমা ভিলেজ কুকিং এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। প্রতিদিন তো ভাত তরকারি রান্না খাওয়ার ভিডিও দেওয়া হয়, আজ একটু অন্যরকম ভিডিও। কদিন ধরে আয়ুষের বায়না করেই যাচ্ছে, তো কি ভিডিও রান্নাঘরে গিয়ে দেখাচ্ছে। আর আজকে প্রথম আমি নতুন মিক্সার মেশিন ব্যবহার করব। মিক্সার মেশিন ছাড়া এই ভিডিওটা হবে না, তো প্লিজ সাথে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে আপনাদের। আর কদিন আগে কলকাতায় যে আমরা রবীন্দ্র সরোবরে গিয়েছিলাম বারোই জানুয়ারি, সেখান থেকেই বায়নাটা চলছে আয়ুষের। আর আয়ুষ কিন্তু আজ সকাল সকাল উঠে পড়েছে, উঠে কিন্তু কাজ করছে রান্নাঘরে বসে। তো চলুন আপনাদের দেখাচ্ছি, আর প্লিজ সাথে থাকুন, আশা করি ভিডিওটা আজকে খুবই ভালো লাগবে। রান্নাঘরে চলে এসেছি, বললাম না আয়ুষ কি করছে দেখাবো। ছোলা ছাড়াচ্ছে ভোর ভোর উঠে। কদিন ধরে বলছে কলকাতার ঠেলা গাড়িতে যে ডালের বড়া বিক্রি হয়, ওই দিনে কিন্তু খেয়েছিল, দশ টাকার দশ টাকার কিনে দেওয়া হয়েছিল, খেয়েছিল, খেয়ে ওর হয়নি।
হ্যাঁ, দশ টাকা না কুড়ি টাকা করে।
কুড়ি টাকা এইটুকু ঠোঙায় দেয়, তোর কুড়ি টাকা নিল, পাঁচ আটটা না নটা দিয়েছিল, তো ওর খেয়ে পোষায়নি।
হ্যাঁ হ্যাঁ।
আর সঙ্গে একটু চাটনি দিয়েছিল, বলে খুব ভালো লেগেছে আমার, বানিয়ে দেবে। তো কদিন ধরে বানিয়ে দেবো দেবো, এত তাড়াহুড়োর মধ্যে থাকি আর বানানো হয়নি, তো এখন বানাবো। তার জন্য রাত্রিবেলা আমি দু রকম ডাল ভিজিয়ে রেখেছি, আড়াইশো আড়াইশো ছোলার ডাল, আড়াইশো মটর ডাল।
আমার চাটনি বানাবে তো?
ভিজ এরকম ডাল না হলে কিন্তু এই বড়াটা বানালে টেস্ট ভালো হয় না একরকম ডালে। চাটনি বানানোর জন্য এই পুদিনা পাতা নিয়ে এসেছি আর ধনে পাতা, আর এগুলো ধনে পাতা। পুদিনা পাতা যা পরিমাণ লাগবে তার থেকে ধনে পাতাটা একটু বেশি লাগবে। আর ওর ওর সঙ্গে ভাজা ছোলা দেবো। তো আমি বলেছি ছোলা ছাড়াতে হবে, সকাল সকাল উঠে রেডি।
না মা, যে এইগুলো কি শক্তগুলো রেখে দেবো?
শক্তগুলো থাক না, যেগুলো ফোটা আছে সেগুলো তুমি ছাড়াও না, দেখি তাড়াতাড়ি পুদিনা পাতাগুলো ছাড়িয়ে নি। এর ডাঁটাগুলো একটা বস্তার ভিতরে আমি রুইয়ে রাখবো, দেখি গাছ বেরোয় যদি ওই বাড়ি নিয়ে লাগাবো। পুদিনা পাতার গন্ধটা যে আমার এত ভালো লাগে,
কিন্তু আমার পুদিনাগুলি খায় না, কিন্তু আমার পুদিনাগুলি খায় না,
হুম।
তো বড্ড নুন দেওয়া থাকে ওই জন্য খাই না।
হ্যাঁ,
আমার পুদিনাগুলি হেভি লাগে।
তুমি তো সবসময় খাচ্ছ, ফ্রিজে রাখা আছে।
বড়া তাহলে কাজে যাব না যাব না?
কেন
বড়া হচ্ছে।
কাজ ছুটি করে বড়া খাবে? বড়া তোমার কোটোয় দেবো, কলকাতায় গিয়ে খাবো।
কিন্তু এখানে বসে খাওয়া যাবে না,
এখানে বসে খাওয়া যাবে না,
হ্যাঁ,
কিন্তু এখানে বসে খাওয়া যাবে।
এখানে বসে খাওয়া যাবে না, কলকাতায় গিয়ে খাবে।
আয়ুষে তো দু এক চারটা দিলে হয়ে যাবে।
হ্যাঁ,
কি হ্যাঁ,
দু চারটে আর সব খেয়ে নেবো, কারোর
দু চার সব খেয়ে নেবে না,
কেন তুমি ওরা দিনে কিনে দিলাম তো।
জন্য রাখবো কারোর জন্য রাখবো না।
এই সর্বনাশ করেছে। ভাগ করে খেতে হয় না
হ্যাঁ খেতে হয় তো।
তাহলে?
এবার বলছে দু চারটে দেবে।
হ্যাঁ, দু চারটে দেবে কেন, সমান ভাগ করে দেবে। খেয়ে না পারলে ওর ভাগটা ওই বললে হবে না।
ও ছোট মানুষ তো,
ছোট মানুষ তো কি হয়েছে,
ছোট মানুষ বেশি খেতে পারবে
হ্যাঁ,
কি? হ্যাঁ, তুমি পারবে না।
তুমি পুদিনাগুলি করে খেতে পারো সেটা আগে বলো।
তুমি পুদিনাগুলি করা খেতে পারো, তার চেয়ে বেশি পারো
এত ছোলা ভাজায় ব্যস্ত, মাথা উঁচু করে কথা বলছে না, নিচু করে আছে।
না। ধনে পাতাগুলো এবার বেছে নিচ্ছি, পুদিনা পাতা বাছা হয়ে গেছে।
হ্যাঁ, ধন্যবাদ, হেভি টেস্ট আসছে।
হেভি সেন্ট আসছে।
আর পুদিনা পাতার সেন্ট পাওনি?
পেয়েছি।
পাতাগুলো ভালো আছে না? ধনে পাতাও
হুম, দারুণ। এখনকার এই একটা জিনিস, ধনে পাতা এই গন্ধের জন্য মনে হয় পোকা লাগে না। আমি দেখি ধনে পাতায় কোনোদিন কোনো পোকা থাকে না,
হ্যাঁ আমি দেখেছি, কোনোদিন দেখিনি ধনে পাতা।
শুকিয়ে খারাপ হয়ে যায়।
পোকা লাগে প্রচন্ড লাল শাক আর পালং শাকে,
যতই মানে পচেই গেলে তাও পচে, মানে পোকা লাগবে না,
পোকা লাগবে না, পোকা তো আসতে পারে না এর কাছে।
এর গন্ধ মনে আসে না।
ওটাই হবে, ধনে পাতার সঙ্গে অভ্যস্ত হয়ে গেছে।
কিন্তু অতটা বেশি মানে বেশিক্ষণ ভালো।
এক ঘন্টা দু ঘন্টার বেশি পারবে না। আদা কুচে নিচ্ছি আর পাতি লেবু কেটে নেব। কাঁচা আম দিলেও কিন্তু খুব সুন্দর হয়। আয়সা বাবাকে বলেছিলাম একটা আধটা করে ওঠে, কিন্তু সেটা কলকাতার দিকে, আমাদের গ্রামের দিকে ওঠে না, আমি দেখেছি।
কাঁচা আম এই টাইমে পাওয়া যাবে না তো, সেটা হলে ওইদিকে পাওয়া যাবে, সে হলে হতে পারে।
হ্যাঁ, কলকাতার দিকে বারো মাসই কাঁচা আম একটু কম বেশি পাওয়া যায়, কিন্তু আমাদের এদিকে হবে না।
বাহ, আমরা এমন টাইমে সন্ধ্যাবেলা আছি তো তখন সময় থাকে না বাজারে ঘোরার। আবার এই কাঁচা লঙ্কা কী করবে?
কাঁচা লঙ্কা চাটনিতে দেবো, ডালে দেবো। পাতি লেবুগুলো ফালি করে নিচ্ছি। ছোলা যা ছাড়িয়েছে দাও, তুমি তো এখন সে বিশাল যত্ন করে ছাড়াচ্ছ। এবার যাবো মিক্সার মেশিনটা বের করব।
চলো দেখি।
চলো, আজকে মিক্সার মেশিন, নতুন মিক্সার মেশিন বের করব।
আজকে বের করব, আবার এই ব্যবহার করা হয়ে গেলে আবার এরকম ভাবে গুছিয়ে রেখে দেবো। প্রেসার কুকার এখনো আমার এইভাবে গুছানো আছে। এটা নতুন বাড়ি যাব, যখন এরকম রান্নার স্ল্যাব তৈরি করে দেবে, ওর উপরে গুছিয়ে রেখে আর কাপড় দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এখন বাক্সের ভিতর থাকবে।
ঠিক আছে, তাই হবে।
এর কালারটা খুব সুন্দর মেশিনটা।
হ্যাঁ, মডেলটাও খুব সুন্দর।
গুঁড়ো করা হবে। এইটা বাটার বলেছে, সবাই আমাকে কমেন্টে জানিয়েছে। এই দুটো তাহলে আমি রেখে দেবো। আয়ুষ ছোলা হয়েছে? বাহ, কি সুন্দর করে দিয়েছে গুছিয়ে, thank you.
এই সব মিশে গেল।
ও মিশবে না, ও ঢাকনা নেইনি তো, নামিয়ে দিয়েছি ওখান থেকে। মাঝখানেরটা দেবে। হ্যাঁ, এটাই আর ও দেখ গুঁজে দিচ্ছি কিন্তু, দেবো।
দাও,
দু রকম ডাল মিশিয়ে একসঙ্গে বেটে নেব।
দুটো একই দেখতে।
একই দেখতে, কিন্তু ডালটা দুরকম। হাফ
লঙ্কা
কাঁচা লঙ্কা, একটু জিরে গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো,
না নুন।
সামান্য লবণ, স্বাদ মতো লবণ, ধনে গুঁড়ো, সামান্য জল দিয়ে বেটে নেব।
বাহ বাবু, দেখার জন্য অস্থির হয়ে যাচ্ছে।
ও মা, হেভি হচ্ছে।
একটা এরকম আওয়াজ হচ্ছে কেন?
হয়ে গেছে। বাবু সরে দেখি, এই দেখো, একটু খচ্চি খচ্চি থাকলে ভালো হয়। ডাল বেটে বড়ি দেওয়া যাবে, ডাল বেটে বড়ি দেওয়া যাবে। একদম ঠিক ঠিক হয়েছে, বেশি জল দিইনি।
কি বলবো,
এইভাবে সবগুলো আর দু খোলা বাড়লে হয়ে যাবে। বেটে নেবো।
আরো দু খোলা।
সব ডালগুলো বাটা হয়ে গেছে, আর এখন যদি এগুলো শিলে বাটা হতো
আরে কাজ আর হতো না আজকাল।
সারাদিন লেগে যেত। Thank you দিদি ভাই, যতবারই মিক্সার মেশিনটা ব্যবহার করবো আপনার কথা মনে পড়বে। সত্যি খুব উপকারী জিনিস পাঠিয়েছেন। এবারে চাটনিটা বানিয়ে নেব। ছোলাগুলো যেগুলো আয়ুষ ছাড়িয়েছে মিক্সার মেশিনের ইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। আদা, চারটে কাঁচা লঙ্কা, ধনে পাতা, পুদিনা পাতা সব দিয়ে দেবো। একটু জল দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। হুম, কি দারুণ চাটনি হয়েছে, দেখবে আসো।
কালারটা মারাত্মক কালার তো,
এবার লেবু দিলে কালার আরো উজ্জ্বল হবে।
কি সুন্দর হয়েছে দেখতে।
ঢেলে নেব। লবণ দিয়ে দেবো স্বাদ মতো। পাতি লেবু চিপে দেবো, এই চুবড়ির ওপরে দেবো যাতে ওই দানাগুলো না পড়ে। স্বাদটা তো পাতি লেবুর থেকেই আসবে চাটনির। ঠান্ডায় যেন জোর নেই, লেবু চাপতে পারছি না। চাটনিটা লেবু দিয়েছি, দেখো সবুজ কালারটা উজ্জ্বল হচ্ছে। চাটনি কিন্তু রেডি, এবার শুধু বড়া ভাজলেই আয়ুষ খাবে। কি দারুণ হয়েছে চাটনিটা।
এখনই খেতে ইচ্ছা হবে। বাবু কোথায় চলে গেল খেলা করতে?
সামান্য একটু হিং দিয়ে দেবো ডালের মধ্যে, খুব সামান্য। ভেবেছিলাম ওই ছোট্ট যে উনুনটা আছে ওতে বসে বসে ভাজবো, কিন্তু টাইম হয়ে গেছে। ওধারে গ্যাসে ভাত বসিয়েছি আর মাছ ভেজেছি আগে, তো ওই ভাত মাছ ভাজা যা হোক তো খেয়ে নেবে, আর টাইম হয়ে গেছে, যার জন্য এখন গ্যাসে তাড়াতাড়ি বড়া অল্প কিছু ভেজে নেবো, সবটা ভাজতে পারবো না।
আটটা বাজে পুরো।
ডালের বড়া ভাজবো, দেখি তেল হয়েছে কিনা।
কিন্তু স্নান করার সময় হয়েছে।
এক্ষুনি চান করতে যাবে, মিনিট পনেরো লাগবে। তার জন্যই তো উনুনে গেলাম না। ভাত আবার হবে না বলে হাঁড়ির থেকে প্রেসার কুকারে দিয়েছি, সিটি পড়ছে। চাটনির কালারটা আরো ছেড়েছে বাবু।
হ্যাঁ,
সাতটা কুড়ি টাকা।
সাতটা কুড়ি টাকা
হ্যাঁ, টাকা নিয়ে আসে যাও,
কোথায় উঠে বসেছে দেখো,
চাটনিটা পড়ে যাবে।
আর থাকতে পারছে না আয়ুষ।
এগুলো ভাজা হয়েছে, তুলে নেব। বাকি সবগুলো মাংসের পকোড়ার মতো দেখাচ্ছে, কি করে হয়
যদি সব মাংসের পকোড়া মতন দেখাচ্ছে। হ্যাঁ, খাবো।
না? গরম ইয়ে ছাড়ুক আগে, তেল ছাড়ুক, ঠান্ডা হোক তবে খাবে।
বাহ, ভেরি গুড। আয়ুষের আজ সারাদিন মুখরোচক খাবার হয়ে গেল, ওর সঙ্গে চাটনিটা স্পেশাল।
বেশি খাওয়া যাবে না,
আহ, এটা কেমন হয়েছে বলো তো?
এক চামচ তুলে খেয়ে নি।
বাকিগুলো সব এরম ভাবে ভেজে নেব।
চাটনি নেবে?
হুম
বেশ ভালো দেখতে, হেভি দেখতে হয়েছে।
হুম
নাও তোমার তুলে দাও, বাবুর এখানে দিতে হবে, না তো ঠিক খেতে পারবে না।
বড়া কিন্তু অনেকক্ষণ ভাজা হয়েছে, ওনাদের ভাত দিলাম, ভাত খেয়ে তারপর খাচ্ছে। এবারে তুমি যত খুশি খেতে পারো, ভাত খেয়ে নিয়েছো।
একটু বিট নুন দরকার ছিল বলো।
হেভি টেস্ট, চাটনিটা হেভি টেস্ট হয়েছে।
হুম বুঝলে।
আমার মুখে জল আসছে,
বাড়ির জন্য এই টেস্ট হেভি।
হ্যাঁ
লোভ দেখাচ্ছ আমাকে,
চাটনিটা ভালো মোটা হয়েছে বুঝেছো, এর গায়ে অনেক করে লাগবে,
অনেক করে লাগিয়ে খাও।
পাতলা হলে কি অল্প অল্প লাগবে,
হুম, সেদিন কি পাতলা ছিল না ঘন ছিল আয়ুষ?
হুম ভালো আছে।
এত ঘন করলে কত লাগবে জানো আমাদের।
একটু পাতলা ছিল না?
আজকে সারাদিন ফেভারিট জিনিস হলো একটা,
হুম
হুম, সারাদিন দেবো নাকি তেলে ভাজা? আরে তাকালেও কিচ্ছু হবে না,
সবাই পেরে যাবে।
বাড়িতে ট্রাই করবে,
কড়মড় করে চিবোচ্ছে।
এটা সহজ আছে, সবাই পেরে যাবে।
এটা সহজ আছে
হুম
বলছে, এটা সহজ আছে, সবাই পেরে যাবে। ওখানে বসে বসে দেখে নিয়েছে।
খুব সুন্দর হয়েছে।
মানে এই এই ডালের করলে সিট ভাবটা হয় না, স্পঞ্জের মতন হয়।
হুম, ভেতরে দেখো যে হেভি, যেমন ফুরুলি পাওয়া যায় সেরকম পুরো
হুম পুরো সেম।
খাও খাও,
হেভি টেস্ট। বাবু কেমন খাওয়া হচ্ছে?
বন্ধুরা আগামী পর্বে দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, টাটা।
নমস্কার।
আর বেশি খেতে পারবে না, ভাত খাইয়ে দিয়েছি।